দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের সাথে আছেন আপনারা জানেন যে আমরা কয়েকদিন ধরে ছুটিতে বলতে স্বঘোষিত ছুটিতে আমরা আমাদের গ্রামের বাড়িতে আছি এবং সেই গ্রামের বাড়িতে গ্রামীণ পরিবেশে গ্রামীণ ভাই, চাচা, ভাতিজা তাদের ঘরে তাদের নানান জনের দাওয়াত একদিন ইফতারে। রোজার মাসে আছি, রোজার মাসে ইফতারের দাওয়াত। গ্রামের সন্ধ্যা নামছে, দুর্দান্ত পরিবেশ, গাছে কোকিল ডাকছে, তারপর নানান পাখির আয়োজন, আকাশে চাঁদ উঁকি দিচ্ছে। সেই সময় গ্রামের আরেক ছোট ভাই, সময়ের গ্রামের ছোট ভাই সহযোগী সফুর ঘরে, সফু প্রায়ই ঢাকায় ফোন দেয়, ফোন দিয়ে খোঁজ রাখে। সেই সফুর ঘরে আজকে আমাদের ইফতার। কুড়ে ঘর না থাকলেও পরিবেশ নতুন কুড়ে ঘর, এই যে কুড়ে ঘর, সেই সাদামাটা কৃষক মানুষ, তার গরু, ভেড়া, মুরগির সেই গ্রামীণ পরিবেশে ভেড়ার দল। কয়টারে ভেড়া?
আমরা আমার হাঁসটা মেরি।
হ্যাঁ, 5টা।
হুম, সেটি বাড়ি দেখা সেটা আমরা
মাশাআল্লাহ। ভাত বয়স কোন সময়ের? না এটা তোর না?
রান্দা হয়েছে খালি বাটি সব শেষ রান্দা।
ও হ্যাঁ, এই একেবারে অসাধারণ দুর্দান্ত পরিবেশ। মাঝে একটু বলে নেই, এটা সফুর ঘরে না, এটা হলো ঝানু, আমাদের আরেক গ্রামের ভাই ঝানুর ঘরে। আগের দিন ইফতারের আয়োজন এবং খুবই কী বলে আন্তরিকতার সাথে ঝানুর বোন আমাদের জন্য ইফতার রেডি করছে। ইফতার সব সচরাচর যাই হয়, আগে গ্রামে এই ছোলা, মুড়ি, পেঁয়াজু এগুলোর প্রচলন ছিল না, কিন্তু এবার দেখলাম যে সব ঘরেই ইফতার বলতে আগে হচ্ছে এগুলোর আয়োজন থাকবে। সফু আমাদের পাশে বসেছে, তার বোনের হাজব্যান্ড এসছে, সবাই মিলে আমরা ইফতারের এই ছোট্ট আয়োজন, একটা অন্যরকম শান্তি। খুব আপনাদের মতন শহরের মানুষের মতো কাবাব, হালিম সেগুলো না থাকলেও অল্পের মধ্যে যে আয়োজন, এটা অনেকটা মন ভরে যাওয়ার মতন। সফুর ঘরে আমাদের জন্য একসাথে ইফতার মেশানোটা এখন একটা ট্রেডিশন, একটা কালচার। তো ইফতার মেশানো হচ্ছে, চলছে। তার আগে সব কিছু সাজানো ছিল। অনেকদিন পরে ঢাকায় যে বেগুনি বলে, বেগুনি নাম গুণ নাই গুণ ছাড়া যে বেগুনি, কিন্তু গ্রামে এসে এই গ্রামের ভাই বোন তাদের হাতে, বোনদের হাতে, ভাতিজিদের হাতে, ভাগ্নির হাতে বেগুনি খেয়ে মন ভরে গেছে। সত্যিকারের অর্থে বেগুনি, এটা বেসুনি না, বেগুনি ছিল আলাদা করে আমার জন্য রেখে দিয়েছে যে আমি একটু স্পেশালি বেগুনি খাবো। আর আয়োজনগুলো সবগুলোই হচ্ছে গ্রামের যারা অন্য পরিবারের অন্য যারা সদস্য আছেন সবাই, একজন গেস্ট এসছে সেই উপলক্ষে অন্যরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সবাই ব্যস্ত একজন উপলক্ষে, মানে আমাদের উপলক্ষে, আমার উপলক্ষে সবাই ব্যস্ত, কি দিতে হবে বলতেছে, যা যতটুক পারো খাও, হ্যাঁ। তারপর বেগুনি দুইটা বেশি করে দেয়া, এরকম নানান কিছু আয়োজন চলতেই থাকে। এগুলো আসলে অন্যরকম এক আতিথেয়তা, আপ্যায়ন। চলুন আমরা উপভোগ করতে থাকি।
কারণ কারণ
এরপর এই যে ঝানুর ঘরের পরদিন আমরা যেটা শুরুতে আপনাদেরকে জানিয়েছি যে সফুর ঘরের ইফতার, সফুর ঘরের ইফতার, শরবত, তারপর খিচুড়ি করেছে, মুরগি দিয়ে খিচুড়ি সফু নিজেই রান্না করেছে।
মিজান পড়ে গেছে রে, নে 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 নে।
সেই খিচুড়ি যথারীতি সে বেগুনি ছিল, একদম খাঁটি বেগুনি, জানেন, ভেজাল বেগুনি না, মানে অরিজিনাল বেগুনি, ছোলা মুড়ি ছিল না, আর হচ্ছে চপ ছিল, তারপর খিচুড়ি শরবত দিয়ে একসাথে আমরা সফুর ঘরে খেলাম। এবং তারপর দ্রুত নামাজের জন্য প্রস্তুতি, নামাজে যেতে হবে, মসজিদ ঠিক পাশেই, বাড়ির পাশেই মসজিদ, সেখানে যেতে হবে। সফুর সন্তানেরা, ছোট ছোট বাচ্চারা এই সাধারণ ঘরে। এবং মজার ব্যাপার হচ্ছে মুরগি থাকে সফুর বিছানার উপরে, এখানে একটা ছোট্ট দেখেন একটা চাটাইয়ের মতো দেওয়া আছে, মুরগিদের অভ্যাস, মুরগির অভ্যাস হয়ে গেছে, এই ছোটোগুলো অবশ্য ওখানে উঠতে পারে না। সফুকে জিজ্ঞেস করছিলাম, সফু বলল তখনও ইফতারের সময় সফুর স্ত্রী আমাদের বোন, ও তখনও ব্যস্ত তার হাঁস মোরগ সামলানো নিয়ে।
হ্যাঁ খাইছো?
সফুর মা তার শাশুড়ি তাকে খাওয়া দাওয়া করছেন এবং আমাদের সাথে আমরা জিজ্ঞেস করলাম কেমন কি, আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, সাথে থাকুন।
ওই উপরেই থাকে। মুরগি ও এলে জায়গা চিনে।
এবং এই মুরগির এই জিনিসটা আমার খুব মজা লেগেছে, তারা ঘর, তাদের জায়গাটা তারা ঠিক ভালোই চিনে গেছে। সে এই যে রেডি হচ্ছে, এই লাফ দিয়ে এসে তার ঘরে উঠে গেছে। হ্যাঁ, আমি সবকে জিজ্ঞেস করলাম কি উপর থেকে ময়লা করে না? বলেছে না না, আমি তো পরিষ্কার করে রাখি, পরিষ্কার করে রাখলে আর এখানে ময়লা হয় না।
আর এই ছোটটি
ছোট্ট ঘর, থাকার ওরকম আর জায়গা নেই, যেই জন্যে এই বিকল্প মজার ব্যবস্থা।
এডি
আমরা সফুর ঘরে দ্রুত ইফতার শেষ করছি আর প্রস্তুতি নিচ্ছি, তাড়াতাড়ি নামাজে যেতে হবে, নামাজে গিয়ে নামাজ ধরতে হবে, মাগরিবের নামাজ।
এই যে বড় বড় মানুষটা এর কি পাকনা পাকনা কথা কইছে
সেই সময় সফুর ছোট পিচ্চিটা।
আব্বু খাইছো?
না?
খাইছো না? হ্যাঁ খাইছো না? হান্না খাইছো?